ক্লাসে আমরা এতটুকু দেখছি, আশা করি ডাইমেনশনটা আপনার ক্লিয়ার।
জি স্যার।
আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো কনস্ট্রাকশন লাইন। আমরা AutoCAD এ যখনই কাজ করবেন তখন আপনার কনস্ট্রাকশন লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এইটা জানা লাগবেই।
জি স্যার।
তো এটা সুন্দরভাবে বুঝে নেবেন, না পারলে আমারে বলবেন। তো আমি যদি এটাও আমরা তিনভাবে ওপেন করতে পারি, সেটা হলো এক নাম্বার আমরা এখান থেকে এখান থেকে ওই কনস্ট্রাকশন লাইন নিতে পারি। দুই নাম্বার হলো আমরা এই যে মেনু বার যেটা ওপেন করলাম, এই কুইক অ্যাক্সেস টুলবার থেকে এখান থেকে যেরকম menu bar show menu bar দিয়ে এটাতে ওপেন করলাম, এখান থেকেও আমরা ডোরো থেকেও কিন্তু এই কনস্ট্রাকশন লাইন পাচ্ছি।
জি স্যার।
তিন নাম্বার হলো আমরা কিবোর্ড শর্টকাট দিতে পারি, সেটা হলো X L enter, X L enter দিলেও কনস্ট্রাকশন লাইন আসবে।
জি।
এখানে হরিজন্টাল ভার্টিক্যাল এই দুইটা মূলত আমরা জানি, কিন্তু অ্যাঙ্গেল বি সেট অফসেট আমরা টোটাল কমান্ডটাই জানবো।
এক সেকেন্ড।
এই কমান্ডটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি এখান থেকে এক্সেল ইন্টার দিই, এক্সেল ইন্টার দিলে এখানে অনেকগুলো পয়েন্ট আছে।
জি স্যার।
একটা হলো হরিজন্টাল এইচ ও আর, এখানে যে ব্লু কালারের যে অক্ষরটা আছে এইটা যদি আমরা এখানে এক্সপ্রেস করি তাইলে হরিজন্টাল নিয়ে নেব। যদি আমি এখান থেকে এক্সপ্রেস করলাম এই যে, এখন আমি এখান থেকে এই যে হরিজন্টাল ইচ্ছা মতো দিতে দিতেছি, ঠিক আছে? এই যে ইচ্ছা মতো আমরা দিতে পারতেছি।
জি স্যার।
তারপর আমরা আবার এক্সেল ইন্টার দেবো কিবোর্ড থেকে, এক্সেল ইন্টার। তারপর আমি আবার যদি ভি ইন্টার দিই তাইলে ভার্টিক্যাল, আমি এখান থেকে যদি ভি ইন্টার দিই ভার্টিক্যাল, এই যে ভার্টিক্যাল, এটা আমরা ইচ্ছা মতো এভাবে দিতে পারতেছি। আর এটা কিন্তু ইনফিনিট, that means এটা শুরু আছে শেষ নাই, মানে এটার শুরু আছে শেষ নাই, এটা হলো ইনফিনিটি, মানে এটার কোনো শুরু আছে শেষ নাই। আচ্ছা ওকে, এটা আমাদের যতটুকু দরকার অতটুকু আমরা নেই।
শেষ।
আচ্ছা, এই গেল হরিজন্টাল ভার্টিক্যাল। আবার যদি আমরা এখান থেকে এক্সেল ইন্টার দিই, ইন্টার দিয়ে আমরা যদি নিজের ইচ্ছা মতো নিতে চাই তাও কিন্তু পারবো। যেমন এটা হলো তাই নিজেদের ইচ্ছা মতো এভাবে নিতে পারবো, কিন্তু আমরা তো আর ইচ্ছা মতো নিব না, আমরা তো নিব মাপ নিয়ে, ঠিক না?
জি স্যার।
এই যে, কারণ আমাদের এটা সেকশন এলিভেশন এবং সোজাভাবে কাজ করতে হলে আমাদের এটা কিন্তু দরকার। আর এটার কিন্তু কি আছে, শুরু আছে শেষ নাই, এটা হলো ইনফিনিটিভ, that means এটা এই যে একটা এরকম আপনি ওকে। তারপর আমরা দুইটা জানলাম, একটা হলো হরিজন্টাল ভার্টিক্যাল। আমরা আবার এক্সেল ইন্টার এইচ ইন্টার দিলাম, এইচ ইন্টার নিয়ে মনে করেন এখানে আমি একটা নিলাম, ওকে। নেওয়ার পরে আমি আবার এক্সেল ইন্টার এইচ ইন্টার দেবো। এই এক্সেল ইন্টার দেওয়ার পর এক্সেল ইন্টার দেওয়ার পর এখানে একটা ই আছে অ্যাঙ্গেল, কি আছে অ্যাঙ্গেল, ওই যে আমরা অ্যাঙ্গেল নিয়েছিলাম মনে আছে, এখানেও আপনি অ্যাঙ্গেলে নিতে পারবেন। সেটার জন্য কিবোর্ড থেকে যদি এ প্রেস করেন এ ইন্টার, ওকে, এ ইন্টার দিয়ে ও বলতেছে তুমি কত ডিগ্রি অ্যাঙ্গেলে চাও। আপনি একটা অ্যাঙ্গেল বলেন কত ডিগ্রি নিতে চান, হ্যালো
জি স্যার।
কত ডিগ্রি নিতে চান বলেন,
হ্যাঁ স্যার।
বলেন কত ডিগ্রি নেবেন অ্যাঙ্গেল?
স্যার তিরিশ নেন।
ওকে তিরিশ, এখানে তিরিশ ইন্টার দেন। ওকে তিরিশ ইন্টার দেওয়ার পরে এখন যতগুলো নেবেন এগুলো কিন্তু আমার তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, বুঝতেছেন? মানে আপনি যদি চান যে আমি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটা এক্সিতে, এখন আপনি যতগুলো নিতে চান তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে নিতেছেন।
জি জি স্যার।
এখন এটাতে তিরিশ ডিগ্রি আছে, সেটার জন্য আমাদের কি করতে হবে, ভূমিতে লাইন নিতে হবে। এই যে আমরা এখান থেকে এটা লাইন নিলাম, ওকে লাইন নিয়ে এখানেও একটা লাইন নেব, কারণ এটা আমাদের কি ইনফিনিটিভ। তো ইনফিনিটিভ লাইন যেটা শুরু শেষ না, এটা আমরা অ্যাঙ্গেল মাপবো কীভাবে? ওকে এই যে আমি এটারে ট্রিম করে নিলাম, ট্রিম করে নেওয়ার পরে এখন আমাদের এই লাইনগুলো কত ডিগ্রি অ্যাঙ্গেল আছে, তিরিশ ডিগ্রি। কত? এই যে তিরিশ ডিগ্রি।
তিরিশ।
এটা আছে কিভাবে, আমরা এই যে আমরা এখান থেকে শিখছি, মনে আছে?
জি স্যার।
অ্যাঙ্গুলারের শর্টকাট করলাম কি হবে, D A N,
জি হ্যাঁ।
D A N দিলাম, দেওয়ার পরে এটা সিলেক্ট করলাম, এই যে কত আছে, আমরা যদি কাছে আনি তাইলে বুঝতে পারবো কত আছে, তিরিশ। কত?
জি স্যার তিরিশ।
এগুলোও সব তিরিশ, আমরা যত নিছি সবগুলো কত আছে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে বুঝতেছেন,
জি স্যার।
এই যে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল, আরো কাছে আনলে আরো বুঝতে পারবেন, এই যে ঠিক আছে, ওকে ডান। তাইলে আমরা এটা শিখলাম। তারপর আমি আবার এক্সেল ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার পর এখানে আবার অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলে এখানে ক্লিক করতে পারো অথবা কিবোর্ড থেকে এখানে দেওয়ার পর এখন আছে ও রেফারেন্স করতেছে, তোমার যেটা আছে ওকে রেফারেন্সে নিতে চাও, মনে করেন এখানে আমার তিরিশ ডিগ্রি আছে, এখন আমি আরও দশটা চাই যেরকম তিরিশ ডিগ্রি, তাইলে রেফারেন্স নেবেন, সেটার জন্য আর ইন্টার দেবেন, আর ইন্টার দেওয়ার পর এই যে এখন এখান থেকে এই যে আপনি রেফারেন্স নিতেছেন, এটাও কিন্তু আমার তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল আছে। এই যে আমি যদি আবার দিই এক্সেল ইন্টার দেওয়ার পর এখান থেকে এ ইন্টার দেন, এ ইন্টার দেওয়ার পর ও বলতেছে রেফারেন্স, তুমি রেফারেন্স নিবে? হ্যাঁ আমি রেফারেন্স নিব। রেফারেন্স নেওয়ার পর ও বলতেছে তুমি কত নিতে চাও, মানে কত দূর নিতে চাও রেফারেন্স। তা আমি বললাম যে আমি পঞ্চাশ দূরে নিতে চাই। ওকে পঞ্চাশ দূরে নেওয়ার এই যে এখন আমি এখান থেকে এই যে পঞ্চাশ দূরে যাবে এটা, এই যে দেখছেন,
জি।
এই যে তাহলে এখন এগুলোও কিন্তু আমার তিরিশ ডিগ্রিতে আছে। তাই এটা তিরিশ ডিগ্রিতে আছে কিনা এটা আমরা কীভাবে বুঝবেন, এই যে এখান থেকে দেখেন, এই যে আবার এখান থেকে D A N keyboard shortcut D A N N, এই যে দেখতেছেন,
জি স্যার।
এই যে তার মানে এটা করতে পারেন। ওকে আমরা তিনটা জিনিস শিখলাম। তিন নাম্বার জিনিসটা কি আছে, আমি এখান থেকে আবার এক্সেল ইন্টার দিলাম, এক্সেল ইন্টার দেওয়ার পর এখানে আছে বি সেট। বি সেট মানে মূল বিন্দু। আমি চাই যে আমার এই দুইটা পয়েন্টের মাঝখানে একটা লাইন হবে। কে লাইনটা বললো যে এই দুইটা, এই যে এটা মনে করেন একটা ওয়াল, উনি বললো এটাও একটা ওয়াল, এটার মাঝখানে আমি আর একটা ওয়াল চাই বা আর একটা লাইন চাই, সেটার জন্য বি সেট নিতে পারেন। এটার জন্য বি ইন্টার দেন। ওকে বি ইন্টার দেওয়ার পর ও বলতেছে তোমার ভার্টেক্স মানে মূল বিন্দু কোনটা, এখান তো আমার মূল বিন্দু এইটা, ঠিক না? ওকে এইটা মূল বিন্দু, মূল বিন্দু হওয়ার পর ও বলতেছে তোমার স্টার্ট অ্যাঙ্গেল কোনটা, এটা, আর ও বলতেছে পরের অ্যাঙ্গেল কোনটা, এটা।
জি।
এখন এই মাঝখানে কিন্তু একটা ই হয়ে গেছে, দেখছেন?
জি।
জি স্যার।
এটাও কিন্তু আমরা কি করতে পারি, এখান থেকে এটারও আমরা কি করব, এটার যেহেতু এটা আমাদের ইনফিনিট, এটারও আমরা ডিলিট দিব, ট্রিম করবো সরি। এখান থেকে আমরা এটাকে নিলাম, দেওয়ার পর এটাকে ট্রিম করলাম, তাইলে এটা মাঝখানে কত পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল হবে না, তিরিশ আছে তাইলে তো পনেরো হবে।
জি। জি।
এখন আমরা এখান থেকে যদি এটাকে নেই তাইলে এই যে দেখবেন এটা কিন্তু আমাদের পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল, এই যে দেখছেন,
জি পনেরো।
এই যে খুব গুরুত্বপূর্ণ কমান্ড কিন্তু। তারপরে আমরা আবার এক্সেল এন্টার দিব, এক্সেল এন্টার বলতেছে যে অফসেট, তুমি অফসেট কত চাও, that means মনে করেন আমি এখান থেকে এইটার অফসেট চাই, এই রেফারেন্সই মনে করেন আমি পাঁচশো দূরে একটা অফসেট চাই, এর জন্য ও ইন্টার দেন, ও ইন্টার দিয়ে মনে করেন আমি একশো দূরে একটা অফসেট চাই, এখান থেকে একশো নেন, ওকে, একশো নেওয়ার পর এই যে এখান থেকে মনে করেন একশো দূরে আপনার একটা অফসেট চান, এই যে অফসেট, এই যে এখন এই যে দেখছেন, এখন ওই ওই রেফারেন্সই কিন্তু এটা আমার একশো দূরে আছে।
জি। জি।
এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, এই যে অ্যালাইন নিতে হবে, ঠিক না? এই যে কত আছে একশো, দেখছেন?
জি স্যার, একশো দূরে।
এখন বুঝছেন
জি স্যার।
না? আর একবার দেখাবো, আগে করেন তারপরে না পারলে আমারে বইলেন, ঠিক আছে?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, আর ভিডিওটা দিয়েন স্যার, তা দেখে দেখে দু একবার দেখলাম আর কি।
হ্যাঁ এখনই দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি ভিডিওটা, ঠিক আছে?
জি। জি স্যার, ওকে স্যার।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে।
কি যেন ওই খলিল ভাই, ইনশাল্লাহ আপনার মনোযোগ।